আমাদের ভেটকি মাছ, এটা হচ্ছে 13 কেজি ওয়েট, এখন কাটা হবে মাছ। আমি এখন গোটা ভেটকি মাছ কাটছি একান্ত আপনের যে স্পেশাল ভেটকি, চাকুটা একটু ধার দিয়ে নিয়ে। হ্যাঁ, দেখেন মাছটা দেখেন কীরকম মাছ, এই যে কাঁচা ভেটকি মাছ, কাঁচা কাঁচা পুরো, কি মাছ, কি কালার দেখুন না বন্ধুরা। চলে আসুন, দেরি না করে পেজটাকে ফলো করেন, চাকদা একান্ত আপন। যে আমার যে পেজটা আছে চাকদা একান্ত আপন, পেজটাকে এখনই এই মুহূর্তে শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন। এই ধরনের ভেটকি মাছ কাটা দেখুন, এত বড়, দেখুন 4 ফুট ওয়েটে ভেটকি, 4 ফুট 5 ফুট ওয়েটে ভেটকি, এত বড়। এই মাছটা কাটছি দেখুন এবার কীভাবে কাটা হচ্ছে। দেখুন, এই মাছ উঠে গেল। দেখুন গোটা ভেটকি কেটে ফেললাম একান্ত আপনের। দেখুন পিওর ভেটকি গঙ্গার, একদম সাদা। দেখুন ভেটকি মাছ, একেই বলে ভেটকি। এবার আমি ফিস ফ্রাই ফিলেটা করবো, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। এই হলো ভেটকি মাছ একান্ত আপনের। এটা কাঁটাটা ছাড়ানো হচ্ছে। কি কালার দেখুন। কি মাছের ফিলেটা করছি দেখুন, কত মোটা মোটা বন্ধুরা, একদম এইরকম মোটা, পুরো ফ্রেশ ভেটকি মাছ, ফ্রেশ ভেটকি। কি মাছের ফিলে দেখুন, ও হো হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার ভালো লাগবে না বলুন? এই ধরনের ভেটকি মাছের ফিস ফ্রাই খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত আপনে, সোজা একদম টপ টপ করে বাটার ঝরবে। দেখুন কতটা পাতলা, একদম কোনো প্রোটিন নেই, একদম পুরো যেরকম মাছ সেরকম ফিস ফ্রাই, যতটা মাছ ততটা ফিস ফ্রাই হবে। আর আমরা গ্যারান্টি দিচ্ছি, ফিস ফ্রাই খেয়ে আসতে হবে চাকদা একান্ত আপনের চ্যালেঞ্জ, চাকদাতেই আসতে হবে একান্ত আপনের। এটা আমরা ডিমটা ভাগটা বেশি থাকে ডিমের, আর খেলেই মিস করবেন একান্ত আপনে ফিস ফ্রাই বন্ধুরা, একদম আমরা এইটুকু বলতে পারি চ্যালেঞ্জ। কি ফিস ফ্রাই শুধু দেখেন, পুরো বাটার দিয়ে ফিস ফ্রাই, একান্ত আপনে বাটার। গরম গরম ফিস ফ্রাই, গরম গরম ফিস ফ্রাই খেতে গেলে কোথায় আসতে হবে? সোজা একান্ত আপনে। দেখুন এটা গার্নিশিংটা দেখুন কত সুন্দর, প্লেটটা দেখুন। একান্ত আপনে ফিস ফ্রাই এত বিখ্যাত কেন? আর লোকাল যে টাটকা ভেটকি দেখুন, আহা কি মাছ দেখুন, ও দেখুন, দেখুন, দেখুন বন্ধুরা কি মাছ, আহা, এত মাছ দেখুন, দেখেছেন? টানলেই ফিস ফ্রাই। আমাদের পেজটা ফলো করবেন, চাকদা একান্ত আপন যে পেজটা আছে ইউটিউবে, সেটা হচ্ছে চাকদা একান্ত আপন। ওই পেজটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা নতুন একদম, আপনারা সাবস্ক্রাইব করলে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো। প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর আমাদের ফেসবুক পেজ হয় চাকদা একান্ত আপন, দুটো পেজকেই ফলো করুন। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি আবার। কালকে দেখা হবে, কালকে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, খেয়ে দেখাবো কালকে মিক্স ফ্রাইড রাইসের ভিডিও খেয়ে দেখাবো।